বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আর সেটি হচ্ছে যে ইউরোপে ইউনিয়ন কান্ট্রির মধ্যে উন্নত দেশগুলো বাস্তব জীবনগুলো কীরকম। যদিও আমি এখানে কয়েকটা দিন ছিলাম এবং কয়েকটা দেশে ঘোরার জন্য দু সপ্তাহ এক্সপেন্ড করেছি এবং এই দু সপ্তাহ থেকে অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করেছি। কিন্তু অনেক দিনের ইচ্ছা ছিল, অনেক দিনের কথা তো বলা যাবে না, অনেক বছরের অপেক্ষা ছিলাম, আর সেটা হচ্ছে যে পৃথিবীর সবচেয়ে একটা ধনী দেশ প্রবেশ করার, আর সেই দেশটা হচ্ছে luxemburg। আপনারা জানেন ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে সবচেয়ে ধনী দেশ হচ্ছে luxemburg, তারপর জার্মানি, তারপর হচ্ছে ফ্রান্স। ফ্রান্সের কথাটা একটু অন্যরকম, ফ্রান্সের পরিবেশটা টোটালি অন্যান্য দেশের তুলনায় পার্থক্য, যদিও একটা রিচ বা ধনী দেশের মধ্যেই পড়েছে। তো আমি যদি বলি যে luxemburg এবং জার্মানির যে বাস্তব জীবনটার কথা, যদিও এখানে তিন দিন তিন দিন এরকমভাবে এক্সপেন্ড করেছি এবং কিছু বাস্তব অভিজ্ঞতাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। উন্নত দেশের আসলেই স্পর্শতা উন্নত দেশের মতন, যেটা বাস্তবে এখানে ফেস করে এই জিনিসগুলো দেখতে পেরেছি। তো যদি আপনি লুক্সেমবার্গের জীবন কাহিনীর সাথে যদি আপনি তুলনা করেন, এখানকার জীবনমান খুবই উন্নত অন্য অন্য দেশের তুলনায়, এটা সবাই জানে এবং সবাই বোঝে কম বেশি, কারণ এর জিডিপি পার ইনকাম হচ্ছে অনেক হাই র্যাঙ্কিং অন্যান্য দেশের তুলনায়। এখানে একটা জিনিস কি, সবাই কাজকর্ম করে, খালি এই দেশে না, সবাই কাজকর্ম করে, পৃথিবীর সব দেশেই কাজকর্ম করে। একমাত্র বাংলাদেশে দেখবেন যে ফিফটি পার্সেন্ট লোক কাজকর্ম করে। অর্থাৎ দেখা যাচ্ছে আপনি যদি বিয়ে শাদী করেন বা মহিলারা কোনো কাজকর্ম করে না, তারপর মেয়েরাও কাজকর্ম করে না। ইদানিং এখন মডার্ন যুগে এসেছে, তাই কিছু অফিস আদালতে বা কাজকর্ম করতেছে মেয়েরা, অনেক পজিশনে আছে। তো যেটা দেখলাম যে লুক্সেমবার্গে আসলে আমাদের সম্প্রদায় বা বলতে বা আমাদের ন্যাশনালিটির কথা যদি চিন্তা করি যে বাংলাদেশ বা এশিয়া সম্পর্কে খুবই নগণ্যভাবে আমি দেখেছি যে কোনো লোকই আমি দেখলাম না। তবে যাই দেখছি আফ্রিকার লোক, কারণ এখানে ছোট একটি দেশ এই luxemburg, খুবই উন্নত একটি দেশ, এর জীবনমান খুবই উন্নত। যেমন আমরা বলিভিয়ান পিতে যে পার্কিং আছে, যে লুক্সেমবার্গের সবচেয়ে বড় একটি বাস টার্মিনাল, এখানেও যখন প্রবেশ করলাম দেখলাম কোনো দুনিয়ার কোনো লোকজনই পেলাম না। না পাওয়ার হতাশা আমরা পড়ে গেছি, আসলে সঠিক জায়গায় এসেছি কিনা, কিন্তু গুগল লোকেশন হলে সবই দেখাচ্ছে। তো ওখানে একজন লোকের দেখলাম কাজ করতেছে, সে সিকিউরিটি গার্ডে বা পার্কিংয়ে। তো তাকে কিছু কথাবার্তা জিজ্ঞাসা করলাম, তো সে লোকাল। তো এখানকার ইনকাম মোটামুটি হাই, চার থেকে চার থেকে সাড়ে চার হাজার এরকম ইউরো পার পার পার্সনে পার মান্থে।
এবং দুঃখের বিষয় হচ্ছে এটাই যে আমাদের এশিয়া কোনো লোক দেখতে পেলাম না, এবং প্লাস হচ্ছে যে এই আমাদের বাংলাদেশে কোনো লোক পেলাম না। তবে হ্যাঁ, কিছু লোক পেয়েছি, সেটা হচ্ছে যে আফ্রিকার সবচেয়ে বেশি লোক আমি পেয়েছি। এবং আফ্রিকার আপনাদের যদি লুক্সেমবার্গের সিটিতে যান এবং এখানে ঘোরাফেরা করেন, দেখবেন যে না, আফ্রিকানরা সিকিউরিটি গার্ড হিসেবে এবং বডিগার্ড হিসেবে, বডিগার্ড তো বলা যায় না, সিকিউরিটি গার্ড হিসেবে রেল স্টেশন থেকে শুরু করে সমস্ত জায়গায় আপনারা তাদেরকে দেখতে পাবেন। ইভেন যে গ্রোসারি শপ আছে, গ্রোসারি শপও সেম ক্যাটাগরি রয়েছে। তবে উন্নত দেশের এই যে কথাটা বললাম, তারা বিভিন্নভাবে এখানে সরিসিটে রয়েছে। তো আমি এখন যে কথাটা বলবো, এখানে সবাই যেতে চায় এবং সবাই জীবনের মান উন্নত করতে চায় এই ইউরোপিয়ান কান্ট্রিতে, এই দেশটার মধ্যে। কিন্তু আসলেই এখানে বৈধভাবে থাকা অতটা সহজ নয়। কিন্তু যেগুলি দেখলাম কাজ করতে, অর্থাৎ মিনি গ্রোসারি থেকে শুরু করে এবং বড় বড় যে গ্রোসারি শপে সেমি পজিশনে যারা আছে তারা স্টুডেন্ট হিসাবে এখানে আছে। আর অ্যাসাইলামের যে তাদেরকে স্বীকৃতি দিবে কিন্তু তা নয়। এখানে এশিয়ান অ্যাসাইলামদের সবচেয়ে নাইনটি পার্সেন্ট লোকেদের হলে অ্যাসাইলামের স্বীকৃতি দেয় নাই। তবে হ্যাঁ, আফ্রিকা থেকে আসে এবং রিলিজিয়ান্স হিসাবে যারা ধর্ম পরিবর্তন করে তাদেরকে দেখলাম কিছুটা পরিবর্তন। আর বেশিরভাগই দেখলাম যে সুদান, ইথিওপিয়া এরা ইস্টা মানে খ্রিস্টান ধর্মের যে অবলম্বিত আছে তাদেরকে অগ্রাধিকার দিচ্ছে। আমরা দুজন আফ্রিকার সাথে কথাবার্তা বললাম, তাছাড়া আফ্রিকা ছাড়াও আছে আরেকজনও দেখলাম মুসলমান, তো সেও একই অবস্থায় আসলে কেস দিচ্ছে, কিন্তু টিকবো কিনা না টিকবো কিন্তু তার কোনো হদিশ নাই। তবে সেই কারণেও এখান থেকে সে আজকেও আমাদের বাস টার্মিনালে সে চলে গেছে ফ্রান্সের দিকে কিছুটা করার জন্য, কারণ এখানে কোনো ওরকম সুযোগ সুবিধা পাচ্ছে না। কারণ বৈধতা হওয়া সবচেয়ে কঠিন হচ্ছে luxemburg, যেটা আমরা বাস্তবে দেখলাম এবং বাস্তবে দেখেছি। দেখে আসলে কয়েকটা দিনে সব কিছু বোঝা যায় না, কিন্তু তারপরও আকার আকৃতিক এবং পরিবেশের ওপর ভিত্তি করে যেটা বলতেছি এবং থাকলাম। তাছাড়া হচ্ছে যে আমরা যে যে হোটেলে ছিলাম, দুইটা হোটেল ছিলাম তো, তো প্রথমে যেটা ছিলাম তখন ওইখানে একটা লোক ছিল, ওখানেও আফ্রিকা এক লোক ছিল, অনেক হেভি মোটা তাজা যেটাকে বলে, দেখতে অনেক রিসিপশনে ছিল। তার সাথে কিছুটা সময় কাটালাম, কারণ আমরা রিসিপশনে বসেও ইন্টারনেট ইউজ করতেছি এবং তার পাশেও একটু কথাবার্তা বললাম। তারপর রিসিপশনে যখন হোটেলে বুকিং নিলাম তখনও কথাবার্তা বললাম। তো কিছুটা আইডিয়া পেলাম, যে কারণে আমি আপনাদেরকে বললাম যে এখানে হ্যাঁ থাকার জন্য সবচেয়ে বেস্ট একটি ভালো উপায়, কিন্তু বৈধতা থাকার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা না পেলে আপনি থাকতেও পারবেন, আর খাওয়ার জন্য অনেক টাকা পয়সাও দরকার। তারপর হচ্ছে যে এখানকার বাসা ভাড়াগুলো সবচেয়ে এক্সপেন্সিভ। তাছাড়া আরেকটা হচ্ছে যে আমরা এক জায়গায় গিয়েছিলাম একটু ঘুরতে, ওখানেও একটা লোকাল লোকের সাথে পরিচয় হলো। কিন্তু এখানে সাধারণত হচ্ছে যে ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রির যে পার্শ্ববর্তী দেশগুলো আছে না, এই দেশগুলি থেকে হলে এখানে কাজ করতে আসে, যেটা ম্যাক্সিমামই দেখলাম। কারণ সিমিলারভাবে তারা চেহারাগুলো দেখতেছি, এবং ফ্রান্স, luxembourg এবং হচ্ছে যে জার্মান ভাষা, এই তিন চারটা ভাষা সবচেয়ে বেশি ইউজ করে। আপনারা দেখতে পাবেন, বুঝতে পারবেন। ইভেন আমি যখন ওই যে গ্রোসারি শপে গেছি অনেক লোকই দেখলাম, কিন্তু সিমিলার। আর এশিয়ার লোকে আমি দেখলামই না, আর আফ্রিকার কিছু লোকে দেখতেছি যারা বাস্তবে দেখলাম। কিন্তু সবার ইচ্ছা থাকে ধনী দেশে স্থায়ী হওয়া, ধনী দেশে বসবাস করা। কিন্তু সুন্দর একটি দেশ, যেটা আসলে আমি বাস্তবে এটা দেখেছি। এবং অনেক দিনে, অনেক দিনের কথা বলবো না আবারও, কিন্তু অনেক বছরে অপেক্ষা ছিলাম। দু হাজার মনে করেন আট দশ সালে যখন আমি পড়াশোনা করতাম, স্টাডি করতাম, তখনই মনে স্বপ্ন ছিল সবচেয়ে ধনী দেশে একটু প্রবেশ করব। তো শেষ পর্যন্ত এই দু হাজার চব্বিশ সালে ধনী দেশে প্রবেশ করেছি। আজ ধনী দেশে প্রবেশ করার কারণও রয়েছে, আর সেটা হচ্ছে যে যেহেতু রোমানিয়া সেনজেন হয়েছে এবং সেনজেন হওয়ার কারণে আমরা এখান থেকে খুব সহজে প্রবেশ করি। তবে আরেকটা জিনিস কি এখানে আপনি দেখতে পাবেন, এখানে যেহেতু জনসংখ্যা কম, তাদের কাজ কম এবং বেতন স্কেল একটু অন্যরকম। কারণ এখানকার জনসংখ্যা কম থাকলেও বেতন ও স্কেলও হাই লেভেলে রয়েছে, কিন্তু অত যে গ্যাথারিং আছে, ক্রাইম আছে, কিন্তু এই জিনিসটা হলে এখানে নাই। যেটা আমার যেটা আমরা বাস্তব দেখলাম যে আপনার সারাদিন যে কোনো জায়গায় আপনি মানে সময় কাটাতে পারবেন, কোনো ডাকাতি বা ছিনতাই পাবেন না। কিন্তু আসলে সবাই এটা চিন্তিত থাকে, কারণ যে কোনো দেশে এটা প্রবেশ করলে তারা এটা নিয়ে মানে অনেক মানে চিন্তিত থাকে। যেমন ফ্রান্সে আমি যখন গেছিলাম খুবই চিন্তিত থাকতাম, এবং অনেকেই বলতো যে মোবাইল, মানিব্যাগ এগুলি যে কোনো সময় এরা নিয়ে যায়। তো এখানে এই ধরনের কোনো সমস্যা সম্মুখীন হই নাই। তো সুন্দর একটি দেশে সবাই বসবাস করতে চায়। হ্যাঁ, তবে এখানকার আরেকটা সুবিধা কি, যদি কেউ যোগ্যতা থাকে বা অ্যাবিলিটি থাকে তার জব করা, যদি অনলাইন পোর্টালে কোনো না কোনোভাবে একটা কন্ট্রাক্ট পেপার বা কাজের কন্ট্রাক্ট অ্যারেঞ্জ করতে পারে, তাহলে তিনি বৈধভাবে এখানে থাকতে পারবে। ইভেন নিউজের যে কথাটা আমি বললাম যে যে হোটেলের রিসেপশন থেকে তার কিছু কথাও শেয়ার করেছিলাম। আমার এক বন্ধু খুবই জানার ইচ্ছা ছিল এবং সে আস্তে আস্তে অনেক কিছু জেনেছে। আর সেটা বলে হ্যাঁ এখানে কাজ করতে পারে, এখানে ক্লিনার থেকে শুরু করে সমস্ত কাজই আছে। আসলে প্রত্যেকটা দেশে সিমিলার কাজ হলে প্রত্যেকটা দেশে রয়েছে। এখানে যেরকম কাজ পাবেন আপনার রোমানিয়াতে, সেম অন্য দেশে এই সিমিলার কাজ হলে ওখানে রয়েছে। তবে হ্যাঁ, কিছুটা পার্থক্য থাকে, সেটা হচ্ছে প্রোডাকশনের ওপর। আপনার মনে করেন গাড়ি মেকানিক্যাল একটু দেখা যাচ্ছে যে আপনার গাড়ির যন্ত্রাংশ এক এক কান্ট্রি থেকে রয়েছে, যেমন জার্মানিতে গাড়ির প্রশংসা বা গাড়ি বানাইতেছে, গাড়ির শোরুম, গাড়ি সেল, গাড়ি মেকানিক্যাল, এখানে অনেক কাজ রয়েছে, এইসব কাজের উপর অনেক চাহিদা রয়েছে। কিন্তু এইসব এইসব কাজ তো সব কান্ট্রিতে এরা অ্যাপ্রুভ নাই, জাপানে রয়েছে। তো তার থেকে অনেক কিছু তথ্য পারলো যে অনলাইন পোর্টালে যদি কেউ ভালোভাবে অ্যাপ্লাই করতে পারে এবং যদি তার সিভি ড্রপ করতে পারে এবং কোনো না কোনো এক সময় অবশ্যই তারা ডাকে, যদি তার যোগ্যতা থাকে এবং ওই সিমিলারভাবে যদি তাই অ্যাপ্লাই করে তাহলে অবশ্যই পাবে। যাই হোক, জন্নি দেশে অনেক দিনের ইচ্ছা ছিল এখানে ঘোরাফেরা করার জন্য, তবে এখানে খুবই এক্সপেন্সিভ। আপনার যেহেতু ইউরো কারেন্সি আর আমরা নর্মাল কারেন্সি থেকে যখন এক্সপেন্ড করি তখন একটু পার্থক্য থাকে এবং নিজেই বুঝবেন এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হলে কতটা খরচ লাগে। তবে হ্যাঁ, এখানে এই লুক্সেমবার্গে পুরা শহরটাই মানে পুরা লুক্সেমবার্গে আপনি ফ্রি ট্রান্সপোর্টেশনও পাবেন, এটা সবচেয়ে ভালো একটা দিক। কিন্তু তারপরও খাওয়া দাওয়া অনেক এক্সপেন্সিভ, এটা মনে করবেন আমাদের এশিয়ার মতন কোনো খাবারই আপনি খুঁজে পাবেন না, অনেক কষ্টকর রুটি সুটি এইটি সেটি পাবেন। তবে হ্যাঁ, স্যুপ টুপ বা যেগুলো বুঝিনি এখন যারা এইসব লেভেলে আছে তারা অবশ্যই এগুলো বুঝতে পারবে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার নিজের অভিজ্ঞতা আমি আপনাদেরকে বললাম সবচেয়ে ধনী দেশের এবং পার্শ্ববর্তী দেশের জার্মানি সম্পর্কে কিছু আইডিয়া দেওয়ার জন্য। যদিও সবার ইচ্ছা থাকে এখানে সেটেল হওয়ার জন্য, এখানে স্থায়ীভাবে বসবাস করার জন্য, কিন্তু আসলে কিছু রুলসগুলো ফলো আপ করলে অবশ্যই ভাগ্য হবে।